হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আপনারা জানেন যে আমি মালয়েশিয়ায় কাজের ভিডিও দিয়ে থাকি সব কিছু। তো আজকে আপনাদেরকে একটি অন্যরকম ভিডিও দেখাবো যে এক গ্রামের মানুষ কিভাবে নতুন বছরকে বরণ করে নিল খেলার মাধ্যমে, ঠিক আছে? ওই যে খেলাটা দেখতে থাকেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। তো চলো কথা না বলে খেলায় দেখা যাক।
এই এই যে এক ভাই চোখ বেঁধে দিতেছে সবাই রে, বাদশা আমাদের বাদশা লিমনও আছে ওই মাঠে, মাঠ কর্মী। তো চোখ বেঁধে দেওয়ার পরে এই যে দেখেন এখন হাঁসটা ছেড়ে দিবে মাঠের মাঝে। এই যে দেখেন হাজার হাজার মানুষ, ছোট বোন, মা, খালা, চাচিরা সবাই আছে এখানে, তো কাকা খালু সবাই আছে। তো এখানে এই যে দেখেন হাঁসটা ছেড়ে দিয়েছে। তো এখন হাঁসটা মানে দৌড়াদৌড়ি করতেছে, ওরা দৌড়াদৌড়ি করবে, ওদের আগে হাঁসটাই দৌড়াদৌড়ি করতেছে বেশি। তো দেখা যাক কার আগে কে হাঁসটা ধরতে পারে। তো হাঁসটা মানে ওদের খেলা কে দেখবে, হাঁসটাই ওদের খেলা নিজেই দেখতেছে যে ওরা কি করতেছে। তো হাঁসটা নার্ভাস হয়ে গেছে, বাইরে হবার কোনো রাস্তা পাইতেছে না। তো এই খেলাটা নতুন বছর উপলক্ষে আমাদের শ্রদ্ধেয় মুরব্বী কাকা ভাইজান এই যে এলাকার মান্যগণ্য ব্যক্তি আছে তাদের উপল আয়োজনে এই খেলাটা করা হয়েছে। তো খেলাটা খুব সুন্দরভাবে চলতেছে। তো অনেকে আছে খেলাটা দেখতেছে। এই যে দেখেন হাজার হাজার মানুষ এই খেলাটা নতুন বছর উপলক্ষে। এই যে দেখেন যারা শহরে থাকে তারা নতুন বছর উপলক্ষে তো শুধু কনসার্ট আর ডিজে গান নিয়ে বিজি থাকে। তো এই খেলার অনুভূতিটা কি বুঝবে? এই খেলার অনুভূতিটা একমাত্র এই যে সব গ্রামের মানুষগুলাই বুঝে। এই যে দেখেন কত মানুষ, অনেক বয়স্ক মহিলার থেকে ধরে মা চাচি সবাই আছে, এই যে ছোট বোন বোন সবাই আছে, মানে সব বয়সী লোক এই খেলাটা অনুভব করতেছে। এই খেলাটা মনে করেন যে এই যে কার মাথায় যে এই বুদ্ধিটা আসলো যে এই খেলাটা দেওয়া যাক রে ভাই, সে খুব আজব একটি মানুষ যে এই খেলাটা বাইর করছে। এই যে দেখেন সবাই লাফাইতেছে ব্যাঙের মতো হাঁসটা ধরার জন্য, কিন্তু কেউই ধরতে পারতেছে না। তো আল্লাহ জানে যে এই হাঁসটা লাস্টে কার ভাগ্যে আছে। তো এই হাঁসটা কিন্তু কিছু না, যে এই হাঁসটা ধরে উইন হইতে পারে সে পাবে প্রথম পুরস্কার। তো তার জন্য পুরস্কার আছে। তো দেখা যাক। তো সবাই খেলাটার সঙ্গে থাকেন, কেউ টেনে দেখবেন না ভিডিওটা। তো এই যে দেখেন হাঁসটা এখন দাঁড়িয়ে আছে, হাঁসটা মানে অজ্ঞান হয়ে গেছে, যে হাঁসটা এখন প্রচুর ক্লান্ত হয়ে গেছে, কি করবে কি না। দেখা যাক দেখা যাক হাঁসটাকে ধরতে পারে। এক ভাইয়ের কাছে হাঁসটা আইসা পড়ছে, আইসা পড়ছে, ও নো। তো দেখা যাক হাঁসটা কার ভাগ্যে আছে। তো হাঁসটা এখনো কিন্তু স্তব্ধ হয়ে আছে। এই হাঁসটা ডাকতেছে, হাঁসের শব্দ শুনে ধরতে হবে, হাঁসের শব্দ শুনে গেস করতে হবে যে কোন দিকে হাঁসটা আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই ছোট ভাই, ছোট ভাই, ও মিস্টেক। তো ওইদিকে, ওইদিকে যা ভাই, ওইদিকে, ওইদিকে, এই যে, এই, এই যে, ও এই ধরে ফেলছে, ধরে ফেলছে, এক ভাই ধরে ফেলছে। তো দেখা যাক কে ধরছে হাঁসটা। এই যে দেখেন হাঁসটা ধরার পরে সবাই কিন্তু একটা আনন্দ অনুভূতি করতেছে। যে ধরছে তার থেকে কিন্তু যারা দেখতেছে খেলাটা তারাই বেশি আনন্দ করতেছে। এই যে দেখেন সে এখন পুরস্কার পাবে, প্রথম বিজয়ী হবে। এই যে দেখেন পুরস্কার নিয়ে সবাই ব্যস্ত, সবাই হাসাহাসি, সবাই মাতামাতি করতেছে। এই যে দেখেন পুরস্কারের বক্স। তো কি কোনো দেখা যাক। তো এই যে দেখেন সবাই খুশি, মানে যে ধরছে তার চেয়ে বেশি দর্শক খুশি।
দর্শক সবাই তো দেখেছেন হাঁস খেলা চোখ বেঁধে কিভাবে হাঁস ধরতে হইতো, অনেক হাঁস আসে, অনেক মজার ইন্টারেস্টিং খেলা। তো কার কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন যে হাঁস খেলাটা কেমন হয়েছে। তো এখন আরো একটি ইন্টারেস্টিং খেলা আছে যেটা পুকুরে সাঁতার কাটা, কার আগে কে সাঁতার কেটে যেতে পারে। তো অবশ্যই চলুন দেখা যাক সাঁতার কাটা খেলাটা কিরকম লাগে।
এই যে দেখেন এখন পুকুরে পড়ছে সবাই, কার আগে কে আসতে পারে। ওরে বাপরে, এই যে দেখেন এজন মনে হইতেছে যে সেনাবাহিনী ট্রেনিং দিয়ে আইছে। এই যে দেখেন কিভাবে লাফায় লাফায় আইতেছে, দাফায় দাফায় আইতেছে। এই যে দেখেন মনে হয় না যে ওর আগে কেউ আসতে পারবে। তো ও তো অনেক স্পিড রে ভাই, ও মনে হইতেছে যে ট্রেন গাড়ি চালাইতেছে। এই যে দেখেন আইসা পড়ছে।
তো দর্শক খেলাটি যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।